আসসালামু আলাইকুম সবাইকে। তো একটা দারুণ একটা রেসিপি নিয়ে আসলাম, ফুল ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। মূল রেসিপিতে চলে আসলাম। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ ফেলে ওটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে শুটকি দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মলা মাছের শুটকি। শুটকি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতন মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়েচেড়ে করে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। আমি এটাকে ঝাল ঝাল করব, তাই আমি বেশি করে মরিচের ফাঁকি দিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখানে এখন সব সিমগুলো ঢেলে দিব, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিব। এই শুটকির তরকারিটা আমার অনেক প্রিয় একটা খাবার। এই শুটকি দিয়ে এভাবে সিম দিয়ে বগুড়ার আলু দিয়ে, এই যে এই আলুটা হচ্ছে দেশি বগুড়ার আলু, এই আলু দিয়ে এই তরকারিটা খেতে হয়।
এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে লাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিব, দেখে আমি এটাকে শুকিয়ে নিব। আমি বলবো যে তোমরা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবা, জাস্ট অসাধারণ লাগে। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ভালোবাসো তারা একটা লাইক কমেন্ট করে দিও। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে রেখো যেন নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি বলবো এটা একবার হলেও ট্রাই করে দেখবেন সবাই। এটা বগুড়ার আলু দিয়ে রান্না করতে হয়। ওকে।